দেখেন গরুর কি অবস্থা। ঠান্ডার জন্য চট গায়ে দিয়ে রাখছি, তা চটটা গায়ে নেই, গলায় ঝুলাই রাখছে। মারিয়া, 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 ওঠো, উঠে পড়তে যাও, উঠো। গরুটা বাইরে বানলাম, এখন গোয়াল ঘরটা পরিষ্কার করব। তো গোয়াল ঘর পরিষ্কার করা হয়ে গেল। ওইটা দেখে নাও।
চিংড়ি মাছ।
যত তোমার চিনে দাও, তোমরা নেবা।
এটা আর নাই মাছ, শেষ।
শেষ।
এটা শেষ।
আচ্ছা, নিয়ে যাও। সালাম দেব না? ওয়ালাইকুম আসসালাম। যাও। তোমরাও নিচে নামো, নামে খাও। এই যে কবুতরে খাইতে দিয়ে আসলাম, এখন নিজের তো খাওয়া লাগবে। এখানে আমি ফুলকপি নিছি, আর এখানে মাছ বের করে নিছি। চাচি আসছিল সকালবেলা, ভাবছিলাম আজকে নিরামিষ ফুলকপি রান্না করব। তো চাচি চাচির মাছ রাখছিল আমাদের ফ্রিজে, তাই নিয়ে গেল। তো আমি ভাবলাম থাক, মাছ দিয়েই রান্না করি। আর প্রতিদিন মাছের তরকারি, আমার ছোটো মেয়ে মাছ খুবই কম পছন্দ করে, মাছ খাইতেই চায় না। ভাবছিলাম নিরামিষ রান্না করো, তো মাছ বাইর করে ফের ভিজাইলাম। মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রান্না করব।
এই তো মাছ ফুলকপি আলু দিয়ে রান্না করলাম। আর এই সাইডে গরুকে যেহেতু ঠান্ডা সেখানে গরম পানি করে দেই। আর এখন গরুরে খাবার দিব, গরম পানি করলাম। এদিকে বড় মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। মোটামুটি এই হয় নাই তো মা? দাও, আমি ঠিক করে দিই তো, আমি পিছনে ঠিক করে দিই। এতে আমার মেয়ে রেডি স্কুলে যাওয়ার জন্য। মা, মুখে একটু মেরিল দাও।
দিতেছি।
আর ভাত খাও।
আচ্ছা।
এই যে মেয়ে রেডি করতে যে গরুকে আগে খাইতে দিছি, তো দেখেন গরু কিন্তু খাওয়া শেষ। আর গরু আমার ক্যামেরা দেখে কি করতেছে। এই তো আমার মেয়ে ভাত খাচ্ছে। এই সকালবেলা ভাত দিয়ে খাওয়াই পাঠাই, মানে 4টা বাজে আসবে, তারপরে টিফিন নিয়ে যায় না, সে কারণে আমি ভাত খাওয়াই পাঠাই দেই। যে ভাতটা খাইলে অনেকক্ষণ থাকতে পারে, ভাত নিয়ে যেতে চায় না। তখন ভাত খায়, তারপর স্কুলে যাবে। ওই তো আমার মেয়েরা স্কুলে যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে সাদা। আমার মেয়েটা অনেক কষ্ট করে স্কুলে যায়, প্রায় 2-3 কিলোমিটার স্কুলে যাইতে লাগে। তারপর আব্বু বলে যে আমি সাইকেলে দিয়ে আসি, বলে না, ওর বান্ধবীর সাথে হাইটে হাইটে যায়। কারণ বান্ধবীরা হাইটে যায় দেখে ও হাইটে যাবে, সাইকেলে দিয়ে আসতে চায়, যায় না। কতটা কষ্ট হাইটে যাইতে।
এইলা তো
দে চুড়ি বার কর এক জোড়া।
এবার চুড়ি বের করেন।
এলা কত টাকা করে?
এলে হলো
এলে নিয়ে কোন বাড়ি যাওয়া যাবো?
আর আমার আবার চুড়ি কে চুড়ি খালি হাতে চুড়ি ফাটে যাচ্ছে, জয়েন্ট খুলে যাচ্ছে হাতের চুড়ির।
এটা গলাতে একটা পিন্দেই আছি ইনকে মালায়, কিন্তু এটা না ভালোই লাগে।
দেখো মালাগুলো।
কি মা চুড়ি নিবি, ভালো দেখে নি।
দে।
এটা বড় হবে।
দেখ খালি। ও তুলে টাকাই তো নেই।
এই লকেটের জন্য এত দাম।
এই তো এই চুড়ি দুইটা নিলাম সবসময় ব্যবহার করার জন্য। গ্রামে সকাল থেকে মনে করেন যে এই কসমেটিক আলা, তারপরে কাপড় আলা, বিভিন্ন রকমের জিনিস আসতেই থাকবে। আর এই যে পাতারে চলে আসছি গোবর নাড়ার জন্য, গোবরগুলো একবার নাড়ে দিয়ে তারপরে বাসায় যাব।
এই যে গোবরগুলা নাড়ে দিয়ে তারপরে বাসায় যাব। কদিনই নাড়ে দেওয়া যাবে, তারপরে যাবে না। আর 2-3 দিন এই জায়গায় নাড়ে দিব, তারপরে অন্য জায়গায় নাড়ে দিব। এগুলো শুকিয়ে শুকিয়ে যাবে, তখন তুলে তুলে নিয়ে তারপরে এখানে তো আবার কদিন পরে পানি দিবে। পুরুষ মাসের কাম কি আর মহিলা মাসে দিয়ে হয়? বাঁশগুলো কতদিন ধরে পড়ে রয়েছে, হারা দিলে কিন্তু করি হয়। এই তো বাঁশ কেটে হাফসে গেলাম, দুইটা বাঁশ কাটলাম, আরও রয়েছে কাটা বাকি। হাফসে গেছে, পারতাছি না, আবার পরে কাটবো। এই যে দুপুরবেলা দেখেন আমার কবুতরগুলা মানে খাওয়ার জন্য একটু ঘরে বসেছিলাম, খাওয়ার জন্য এত দাফাদাফি করতেছে। দেখেন আমার হাতে আর কবুতরগুলো দেখেন খালি কেমন ছটফট করতেছে খাবারের জন্য। দেখেন খালি, দেখেন দেই নেই তারপরে। দুপুর মানে ঘরে একটু বসেছিলাম, তখন কবুতরগুলো এতই দাফাদাফি করতেছে মানে খাবারের জন্য। ওরা মনে করে দেখে যদি আমার হাতে যদি এরকম বাটি দেখে কিংবা খাবারের ওর খাবার যেখানে থাকে ওইখানে যদি দেখে আসা, তাহলে যে কি যে শুরু করবে, একবারে পাগল করে ছাড়ে দেবে। এই তো কবুতরে খাবার দিয়ে একটু হাট চাচিদের এপাকে আসলাম, ধান নাড়ে দিছে। এই যে বুদ্ধিমানের মতো কাজ, যে দেখতেছে এখন রোদ উঠতেছে, তখন ধানগুলো কি সুন্দর সেদ্ধ শুকন করতেছে। এই খের বেচে দিছ? কত করে? 330। ভালো হয়েছে। কয় রোদ লাগবে শুকাইতে? চালাক আছেন, যেই দেখছেন রোদ আর এই ধান সেদ্ধ করা শুরু করছেন। খাওয়া দাওয়া হয়েছে না খালি কাজই করতেছো?
খাওয়া দাওয়া কখন করবো মা? এই ধানগুলো আগুনে তেমনি ভাত খান যাবে।
এই আমার চাচি একলাই কত কষ্ট করে। এই রাত যখন কয়টা বাজে উঠছে আজকে?
5টা।
5টা বাজে। আমি ঘরে থেকে কিন্তু তুমি তোমার ধান যে ই করতেছে না, আমি শুনতাছি। আমি একবার ফজরে আজানের আগে কিন্তু উঠছি, শুনতাছি তুমি এই যে ধানগুলা এই বাসার থেকে একলা একলা কত যে কষ্ট করে, এই বাসার থেকে, বাসার ভিতরে থেকে ধানগুলা এখানে নিয়ে আসছে, নাড়ে দিচ্ছে। রাত্রে একলা একলা কত কষ্ট করা লাগে। তা তুমি শব্দ পাচ্ছি যে তুমি ধান নিতেছো, কাগজ ই করতেছো। আমি কি নিশ্চয় এসে আসি ই করতেছে, ধান নাড়ে দিয়ে দেখে ধানগুলো নিয়ে যাইতেছে।